বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি যমুনা সেতুতে। তো প্রথমে আমরা টোল দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। দেখেন কিভাবে আমরা টোল দেই। যমুনা সেতু ওঠার জন্য যে একটা অর্থ পরিশোধ করতে হয় সেই অর্থটা আমরা দিয়ে দিলাম। তো আমরা এখন মূল সেতুতে প্রবেশ করব। তো বলে রাখি, যমুনা সেতু কিন্তু এখন আমাদের বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু। যমুনা সেতুতে আমরা উঠতেছি। আমরা জানি সম্প্রতি যমুনা সেতুর পাশে আরেকটা নতুন রেল সেতু উদ্বোধন হয়েছে। আমরা আজকে আপনাদের সেই রেল সেতু দেখাবো। যখন পাশের রেল সেতুটা ছিল না, তখন আমাদের এই যমুনা সেতুর উপর দিয়েই রেল চলতো। এটা যদিও অপরিকল্পিতভাবে চালানো হয়েছিল, আগে পরিকল্পিত ছিল না। এই পাশে দেখতেছেন বন্ধুরা, আমাদের ট্রেনের যে লাইনটা, এই পাশের লাইনটা যে আছে যমুনা সেতুতে, এই লাইনটা দিয়ে আগে আমাদের ট্রেন চলতো। উত্তরবঙ্গের যত ট্রেনগুলো টাঙ্গাইল হয়ে এই লাইনটাতে চলতো। কিন্তু একটা শুধুমাত্র একটা লাইন হওয়ার কারণে ট্রেনে অনেক শিডিউল বিপর্যয় হতো এবং সেতুর এক সাইড দিয়ে ভারী ট্রেন চলার কারণে সেতু ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছিল। তো ওই যে আপনারা দেখতেছেন পাশে সেতুটা, রেল সেতু, এটাতে এখন ডাবল গেজ, দুইটা ট্রেন একসাথে চলাচল করতে পারবে, একটা আসা যাওয়া করতে পারবে। দুইটা লাইন তৈরি করা হয়েছে। তো আশা করি উত্তরবঙ্গের রেল যাত্রায় আগের থেকে অনেক স্বস্তিতে আসবে। তো সার্বিকভাবে আমরা যতক্ষণ সময় যমুনা সেতুর উপর দিয়ে অতিক্রম করতেছিলাম, প্রায় পুরোটা সময়ই আমি নিজেও যেরকম রেল সেতুটা দেখতেছিলাম, আমাদের বাসের প্রায় যাত্রীগুলাই রেল সেতুর দিকে তাকাচ্ছিল। তারা নতুন উদ্বোধন হয়েছে বাংলাদেশের বৃহত্তম একক রেল সেতু, তো ওইদিকে সবারই একটা দৃষ্টি ছিল। তো দুই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, আমরা এই পাশ দিয়ে যাচ্ছি, ওই পাশ দিয়ে গাড়ি আসতেছে। তো খুব সুন্দর রেলের ব্রিজের পাশ দিয়ে যে আমাদের লাইটগুলো আছে এবং কি বৈদ্যুতিক তারের খুঁটিগুলোর কারণে ব্রিজের যে সৌন্দর্যটা এটা আরও বৃদ্ধি পাইছে, দেখতে অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা, আমরা যমুনা নদীর গল্প অনেক শুনেছি, অনেক বড় নদী। আর সত্যি বাংলাদেশের অন্যতম একটা নদী হচ্ছে যমুনা নদী। কিন্তু এখন শুষ্ক মৌসুমে যমুনা নদীর উপ মাঝ বরাবর আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম চর। এখানে কেউ যদি এখন বাড়ি করে থাকতে চায়, বসবাস করতে চায়, তাও করতে পারবে। অনেকটা কিছু কিছু জায়গা মনে হয়েছে ছোট ছোট পাহাড়ের মতো বালুর যে আস্তরণগুলা হয়ে গেছে। তো এখানে অনেক ঘাস এবং ছোট ঘাস এবং কি বড় গাছ জন্ম নিছে।
এখন কিন্তু আমরা আছি যমুনা নদীর একদম মাঝ বরাবর।
অনেকটা অবাক করার মতোই যে যমুনা নদীর মাঝ বরাবর আসার পরেও আমরা কোনো পানি দেখতে পাচ্ছি না, শুধু দেখতে পাচ্ছি তো তো মরুভূমির মতো বালু আর বালু। তো হ্যাঁ, পানিও আছে, সেটা আমরা দেখাবো।
নদীর সামনের অংশতে পানি আছে, সেটা আমরা আপনাদের দেখাবো। যেহেতু আজকে আমরা যমুনা নদীতে ঘুরতে আসছি, যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছি, তাহলে যমুনা সেতু সম্পর্কে কিছু কথা বলি। তো একটা সময় আমরা যতটুকু শুনছি, এই সেতু যখন ছিল না তখন উত্তরবঙ্গের যত হাজার হাজার লাখ লাখ মানুষ আমাদের ঢাকার সাথে যোগাযোগ রক্ষার জন্য একমাত্র মাধ্যম ছিল ফেরি, নৌকা। তো ফেরিতে নৌকাতে আসা যাওয়া করতে এটা অনেক রিস্ক, অনেক ঝুঁকিপূর্ণ ছিল। আগ্রাসী যমুনার বুকে অনেক ছোট বড় দুর্ঘটনা ঘটছে। এই ব্রিজের মাধ্যমে শুধুমাত্র উত্তরবঙ্গের মানুষের
যোগাযোগ ব্যবস্থাই ভালো হয় নাই, তাদের জীবন মানের উন্নয়ন ঘটেছে এবং কি নদীর দুই পারের মানুষকে একটি সুতোয় গেঁথেছে। অবশেষে আমরা নদীর একদম শেষের দিকে এসে পানির দেখা পেয়েছি। নদীতে পানি আছে, কিন্তু পানিগুলা একদম আবদ্ধ, অনেকটা পুকুরের পানির মতো। নদীর পানিটা যেরকম হয় একদিক থেকে আরেক দিকে যা স্রোত যায়, সেরকম কোনো স্রোত নাই। তো আমরা এখানে খালি চোখে যতটুকু দেখতেছি একটা নৌকা, এখানে মনে হয় কিছু পর্যটক আসছে ব্রিজটা দেখার জন্য। আরেক পাশে দেখতেছি আরেকটা নৌকা দিয়ে জেলেরা মাছ শিকার করতেছে। তো আবার নদীর চর শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে পারলেন বন্ধুরা, যতটা পানি আছে তার থেকে বেশি বালি আছে। এখন আমরা ব্রিজের একদম শেষ শেষ মাথার দিকে চলে আসছি, মানে টাঙ্গাইলের অংশে চলে আসছি। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব ব্রিজের টাঙ্গাইল অংশে রেল লাইনটা, পুরাতন রেল লাইনটা ঠিক কোন দিক দিয়ে উঠছে।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই যে রেলটা উঠতেছে, রেল লাইনটা উঠতেছে। এখানে আমাদের রেল লাইনটা টাঙ্গাইলের অংশ থেকে সেতুর উপর দিয়ে উঠে গেছে। তো এটাতে এখন আর রেল চলবে না। ভিডিওর শুরুতে যে আমরা নতুন রেল ব্রিজটা দেখাইছি সেটাতে রেল চলবে এখান থেকে। এখন অলরেডি আমরা যমুনা সেতু থেকে নেমে পড়েছি। তো আমরা এদিকে পূর্ব পাশে দেখতেছি টোল প্লাজা। তো এখান থেকে ব্রিজে ওঠার যে গাড়িগুলো আছে অপেক্ষারত, তাদের কাছ থেকে টোল নেওয়া হচ্ছে।